Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছে দূরে বন্ধুরা, আশা করি ভালো আছো। দেখো আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, কী বলো তো, বিউলির ডালের পকোড়া। তা আমি দেখো কেমনভাবে এই পকোড়াটা বানাই, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর এই বিউলি ডালের পকোড়াটা না খেতে জাস্ট ওয়াও লাগে, খুব সুন্দর লাগে, খুব টেস্টি টেস্টি আর মচমচে লাগে খেতে। আমি যে এরকমভাবে বানাচ্ছি তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো। এখানে আমি বিউলির ডাল নিয়ে নিয়েছি দেড় কাপের মতো, ভিজিয়ে নিয়েছিলাম। নিয়ে এরপর এটা মিক্সিতে আমি বেটে নেবো। দেখো আমার এখানে মিক্সিতে বাটাও হয়ে গেছে, একটা পাত্রে রেখে দিয়েছি। এখানে আমি চাল গুঁড়ো দিয়ে দেবো এই চামচে দু চামচের মতো, দু চামচ আমি চাল গুঁড়ো দিয়ে নিচ্ছি। এরপর দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি কেটে নিয়েছি, সেই পেঁয়াজের কুচোটা দিয়ে দিচ্ছি। এখানে আমি গ্রেট করে রেখেছিলাম আদা হাফ চামচের মতো, সেই হাফ চামচের মতো ওটা দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা কুচি কুচি করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। হাফ চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো লবণ ব্যবহার করছি। এখানে আমি হাফ চামচের থেকেও একটু কম গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। সবগুলো দিয়ে একসাথে আমি মেখে নেব, হাতে করেই মেখে নিচ্ছি। তোমরা যদি চাও চামচ দিয়ে বা কাঁটা চামচ দিয়ে মেখ মাখবে তো মেখে নেবে। দেখো এখানে মাখাটা আমার কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি সাদা তেল বা রিফাইন্ড অয়েলে ভেজে নেব। তোমরা চাইলে সর্ষে তেলেও ভাজতে পারো। দেখো আমি একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। এখানে সবগুলো মোটামুটি দেয়া হয়ে গেছে, কিছুটা রয়েছে। আমি এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা ভাজার জন্য উল্টে পাল্টে দিচ্ছি। দেখো আমার সবগুলোই উল্টানো হয়ে গেছে পকোড়াগুলো, আর কি সুন্দর লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। দেখেছো কি সুন্দর লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এখানে আবারও যেগুলো বাকি ছিল সেইগুলো সেই পকোড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো এগুলোও সব ভাজা হয়ে গেছে, আমি এরপর তুলে নেব। তুলে নিয়ে ফিরে আসছি। দেখো কি সুন্দর তৈরি হয়ে গেল আমার বিউলির ডালের পকোড়া। আর এটা সস দিয়ে খেতে ওয়াও লাগে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।